ওই ফকিন্নি স্পাইডারম্যানের ছেলে, দেখ দেখ আমার পাপা আমাকে কত সুন্দর ক্যান্ডি কার কিনে দিয়েছে। আর তুই কি এখন এই খরকা মার্কা সাইকেল চালাস? এসব সাইকেল কি এখন চলে নাকি? ওই কালুয়া, তোর তো সাহস কম না, তুই আমাকে ফকিন্নি বলেছিস। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আমার পাপার কাছ থেকে নতুন সুপার কার নিয়ে আসছি। পাপা পাপা, বেনমের ছেলে কালু আমাদেরকে ফকিন্নি বলেছে, আর বেনম তার ছেলেকে ক্যান্ডি কার কিনে দিয়েছে। তুমিও তাড়াতাড়ি আমাকে নতুন একটি কার কিনে দাও। আরে রে চিন্টু, তোকে অবশ্যই একটি কার কিনে দেবো, তার আগে তোর বন্ধুদেরকে বল এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। আরে রে বন্ধুরা, তোমরা কি করছো? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে বা চিন্টু, তোর বন্ধুরা তো ভিডিওতে লাইক করেছে, চ্যানেল সাবস্ক্রাইব করেছে, এই নে তোর super car. Thank you পাপা। ওই বেনমের ছেলে কালুয়া, দেখ দেখ আমার পাপা আমাকে সুপার কার কিনে দিয়েছে, আর আমার এই সুপার গাড়ি তোর গাড়ি থেকে অনেক পাওয়ারফুল। ও তাই নাকি রে চিন্টু? তাহলে চল তোর গাড়ির সাথে আমার গাড়ি রেসিং করি, যে রেসিং এ জিতবে তার গাড়ি হবে সব থেকে সেরা। তাহলে চল রেসিংটি শুরু করা যাক। রেডি 1 2 3। দেখ দেখ চিন্টু, আমার ক্যান্ডি গাড়ির সাথে তোর গাড়ি পারবে না। তাহলে এই দেখ আমি তোর আগে চলে এসেছি। আরে রে চিন্টু, আসলে তো তোর গাড়ি অনেক পাওয়ারফুল, আমার ক্যান্ডি কারকে হারিয়ে দিয়েছে।